আসসালামু আলাইকুম। আপনি কি একটি বিষয় লক্ষ্য করেছেন? এই মুহূর্তে আপনার সামনে যদি কোনো অপরাধ সংঘটিত হয়, যেমন কেউ মার্ডার করেছে, অথবা আপনার জমি অন্য কেউ আত্মসাৎ করেছে, অথবা অবৈধভাবে দখল করেছে, অথবা আপনার এলাকায় এমন কোনো ব্যবসা চালু হয়ে গেছে যার কারণে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, যেমন মদ ও জুয়ার ব্যবসা, অথবা এমন কোনো অপরাধ যা ফৌজদারি আইনে অপরাধী, তাহলে আপনাকে সর্বপ্রথম কাকে জানাতে হবে? অবশ্যই ওই থানার ওসিকে। কিন্তু ওই মুহূর্তে আপনার ওসির নাম্বার কিভাবে বের করবেন, অথবা অন্য কোনো এলাকায় গিয়ে আপনার সমস্যা হয়েছে তখন ওসির নাম্বার কিভাবে বের করবেন, আজকে আমি দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে বাংলাদেশের সকল ওসির নাম্বার বের করতে পারবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো চলুন তাহলে শুরু করি। প্রথমেই ক্রোম ব্রাউজারের ভিতরে যাবেন, এখানে এসে সার্চ করবেন বাংলাদেশের সকল ওসির নাম্বার। তারপর এই লেখার উপরে ক্লিক করবেন, নিচের দিকে আসবেন, দেখবেন বাংলাদেশের সকল ওসির নাম্বার চলে আসছে। আমি এখানে সকল ওসির নাম্বার দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এর ভিতরে আপনার থানার ওসির নাম্বার কোনটি ভালো করে লক্ষ্য করুন। আর সমস্ত ওসির নাম্বার যদি সেভ করে রাখতে চান, ভিডিওটিকে শেয়ার দিয়ে প্রোফাইলে সেভ করে রাখুন, পরবর্তীতে কাজে লাগবে। আর ইমার্জেন্সি নাম্বারে কল দিতে চাইলে 999-এ কল দিতে পারেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনার বেস্ট ফ্রেন্ডকে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।